Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
শুক্রবার চোদ্দ নভেম্বর বিকেল চার ঘটিকায় রাজধানীর যাত্রাবাড়ী থানার তেষট্টি নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র, ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। এতে সভাপতিত্ব করেন যাত্রাবাড়ী থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল আহমেদ খান, সঞ্চালনা করেন তেষট্টি নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মামুন আহমেদ খান। মৃধাবাড়ি বাস স্ট্যান্ডের সামনে থেকে এই গণসংযোগ শুরু করে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে তেষট্টি নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক পাড়া মহল্লা অলিতে গলিতে ধানের শীষের পক্ষে গণসংযোগ করা হয়। এলাকার প্রতিটি ভোটারদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চান নবীউল্লাহ নবী। এ সময় আরও উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সাধারণ সম্পাদক মীর হাসান কামাল তাপস, যাত্রাবাড়ী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন খান, এতেশামুদ্দিন নকিব, যাত্রাবাড়ী থানা বিএনপির সদস্য ফেরদৌস হোসেন রনি। এতে আরও উপস্থিত ছিলেন ডেমরা থানার বিএনপির আহ্বায়ক এস এম সেলিম রেজা, যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান আনিস, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত, যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আহসানুল্লাহ বক্স শিমু, চৌষট্টি নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আমানুল্লাহ বক্স জজ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন রিপন, চৌষট্টি নং ওয়ার্ড পূর্ব সহসভাপতি শুভ্র হাসান বাবু, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, পঁয়ষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহ আলম মুন্সি, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক রানা, যাত্রাবাড়ী থানার ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ তুহিন ইসলাম, ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা, যাত্রাবাড়ী থানা বিএনপির সদস্য সিরাজউদ্দৌলা, তরিকুল ইসলাম তারেক, যাত্রাবাড়ী থানা শ্রমিক দল সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক জুয়েল, যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক দিন ইসলাম দিনা, পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক আহসানুল কবির ওয়াসিম, চৌষট্টি নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Mushfiqur Rahman, live twenty four.
অনেক জল্পনা কল্পনা শেষ হয়েছে। আপনারা বিভ্রান্ত হয়েছিলেন, কে নমিনেশন পাবে কে পাবে না। একটি গোষ্ঠী বিভ্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে যাতে নবীন নবীন নমিনেশন না পায়। আঠারো সালে ঘোষণা দিয়ে দিছে।
সালে আমার নমিনেশন ফাইনাল হয়ে গেছে। ফোন করে আবার বলেছে, নবী সাহেব আপনি নির্বাচনে বিভ্রান্ত হবেন না, কারো কথা শুনবেন না, কোন তদবিরে যাবেন না, আপনি ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। দেশ নায়ক তারেক রহমান যে কথা বলেছেন তার কথায় আজকে সঠিক সিদ্ধান্ত আপনারা পেয়ে গেছেন। যারা প্রার্থীর বিরুদ্ধে যারা প্রার্থীর বিরুদ্ধে বিরোধিতা করবে এবং প্রার্থীর সাথে অংশগ্রহণ না করবে, নির্বাচনী গণসংযোগে তাদেরকে বহিষ্কার করা হবে। যদি দল করে থাকে এবং বিএনপির আদর্শ নিয়ে যদি দল করে থাকে, তাহলে দেশ নায়ক এবং আমাদের দল যাকে নমিনেশন দিয়েছে তার পিছনেই তো খাটা উচিত এবং তার পক্ষ করা উচিত, নাকি? বলি আপনারা আমরা ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ ভাবে ধানের শীষ মার্কা নিয়ে আমরা জনগণের কাছে ভোট চাইবো, আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। বলবো যে আপনারা অনেক বঞ্চিত হয়েছেন বিভিন্ন উন্নয়নের থেকে। আজকে আপনারা স্বাধীনতার পর থেকে জলাবদ্ধতা অল্প বৃষ্টি হলে আপনারা সাত দিন পর্যন্ত আপনারা ঘরের পানিতে বসবাস করতে হয়। এই জলাবদ্ধতা কেউ নিরসন করতে পারে নাই। আপনারা এই যে একটা ওভারফ্লাই হয়েছে, ওভারব্রিজ, আপনারা ওভারব্রিজের সুবিধা ভোগ করতে পারেন নাই। আপনাদের জন্য এখানে ওভারফ্লাই ওঠার জন্য কোনো ব্যবস্থা করা হয় নাই, কোনো মেডিকেল নাই, সরকারি হসপিটাল নাই, সরকারি কলেজ নাই, সরকারি ইউনিভার্সিটি নাই এবং এলাকার কোনো উন্নয়ন নাই। আজকে ভাইয়েরা আমার, প্রত্যেকটা এলাকায় সরকারি জায়গা আছে, খেলার মাঠ, একটা খেলার মাঠও তারা করে যায় নাই।
নেতা ঢাকা বাসের রবি ভাইয়ের মার্কা, রবি ভাইয়ের মার্কা, রবি ভাইয়ের মার্কা, ঢাকা বাসের মার্কা, আনার ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
আনার ভাইয়ের মার্কা, কৃষক দলের মার্কা, আনার ভাইয়ের মার্কা, আনার ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
রবি ভাইয়ের মার্কা, চৌষট্টির মার্কা, চৌষট্টির মার্কা, কৃষক দলের মার্কা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনের যোগ্য প্রার্থী হিসাবে তারেক রহমানকে, তারেক রহমান আপনার আপনাদের কৃষক দলের পক্ষ থেকে কি ধরনের ধন্যবাদ জানাচ্ছেন? আপনি জানেন যে ঢাকা পাঁচের এই যোগ্য প্রার্থী হিসেবে নবী সাহেবকে দিয়েছে।
হ্যাঁ, নবী সাহেবকে দিয়েছে।
আপনাদের আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
তার অনুভূতি অনেক ভালো এবং দলের প্রতি নবী ভাইকে সবাই ভালোবাসে, মাটি মানুষের নেতা নবী ভাই। আমরা সবাই কৃষক দল এক হইয়া তার পক্ষে কাজ করব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কৃষক দল চৌষট্টি নম্বর ওয়ার্ডে কি ধরনের ভূমিকা রাখবে?
ধানের শীষের অনুভূতি রাখা হইব।
আপনারা জানেন যে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে একটি কুচক্র মহল, আসলে এই আপনাদের কি ধরনের ভূমিকা থাকবে?
হ্যাঁ, না, এটা পারবো না, কোনো প্রকার এটা সম্ভব না, এটা কোনো প্রকার বানচাল করতে পারবো না।
যারা সন্ত্রাসী চাঁদাবাজি করবে এদের বিরুদ্ধে আপনারা কি?
তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আমরা প্রতিবাদ করবো, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন আপনারা কৃষক দল রয়েছেন, আপনারা কতটুকু ঐক্যবদ্ধ হয়ে কাজ করছেন?
জি, আমরা বিশেষ করে চৌষট্টি নম্বরে যারাই আছি সবাই কৃষক দল হিসাবে নবী ভাইয়ের পক্ষে আমরা একত্র হয়ে কাজ করতেছি।
তারুণ্য অহংকার তারেক রহমান,
জি, এটা তারেক রহমান,
তারেক রহমান আসলে যোগ্য প্রার্থী হিসেবে একজন ঢাকা পাশে দিচ্ছে।
জি, নবী বাইরে দিছে, নবী বাইরে দিছে,
আপনারা এই ধানের শীষের প্রতীক আসলে রবি ভাইকে দিয়েছে। আপনারা যারা বিএনপি নেতা করে আছেন, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
একশো পার্সেন্ট আশাবাদী,
শতভাগ আশাবাদী।
একশো পার্সেন্ট আশাবাদী।
রবি ভাই ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ।
রবি ভাইয়ের মার্কা, রবি ভাইয়ের মার্কা, ঢাকা বাসের মার্কা, তোমার আমার মার্কা।
আশা করি ঢাকা পাঁচ নবী ভাইয়ের ঘাঁটি, এখান থেকে নবী ভাই বিপুল ভোটে পাশ করবো, এটি আমরা আশা করি।
আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ বিভিন্ন পদক্ষেপ দিচ্ছে এবং প্রোগ্রামে আশ্বাস দিচ্ছে। আপনারা কি মাঠে কতটুকু কার্যকর ভূমিকা রাখবেন?
ইনশাল্লাহ আমরা সর্বদা তৃণমূল যুব দল আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা এখানে প্রস্তুত আছি, সবসময় আছি, জায়গায় থাকি আমরা।
দেশশক্তির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে আপনারা ঢাকা পাশে কতটুকু সমর্থন দিচ্ছেন?
ইনশাল্লাহ আমাদের তেষট্টি যুব দল থেকে আমরা পুরোপুরি আশা করি তেষট্টি ওয়ার্ড যুব দল এবং তেষট্টি ওয়ার্ডের জনগণ বিপুল ভোটে নবী ভাইকে পাশ করবে, এটা আমরা আশাবাদী আছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঢাকা পাঁচ আসনের তেষট্টি নম্বর ওয়ার্ড যুবদল কি ধরনের ভূমিকা রাখবে?
এটা তো তেষট্টি নম্বর ওয়ার্ড যুবদল কি ধরনের ভূমিকা রাখছে পাঁচই আগস্টের আগেই রকি লিটনের নেতৃত্বে এবং কি ইরফান মৃত্যুঞ্জমি যুবনেতা, আমরা মাঠে থেকেই হাসিনা বিদায় করেছি। এখন আমরা সামনে কি ভূমিকা রাখবো সেটা নবী ভাই ভালো মতোই জানে। আর তেষট্টি নম্বর ওয়ার্ড যুবদল এই ঢাকা দক্ষিণের যতগুলা ওয়ার্ড আছে, এমনকি যাত্রাবাড়ি থানা আটটা ওয়ার্ডের ভিতরে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। নেতৃত্বে রাজপথে আন্দোলন সংগ্রামে সফল নেতৃত্ব দিয়ে আমরা হাসিনা বিদায় করেছি। ঠিক তেমনি ভাবে ঠিক ঠিক সেমনি তেমনি ভাবে হাসিনা যেভাবে আমরা ঐক্যবদ্ধ থেকে বিদায় করেছি, ঠিক সেইভাবেই আমরা আলহাজ নবীউল্লাহ নবী ভাই তারেক রহমান সাহেবের একনিষ্ঠ বিশ্বস্ত হাতিয়ার, যাকে তারেক রহমান সাহেব ধানের শীষের প্রতীক উঠিয়ে দিয়েছে হাতে, আমরা নবীউল্লাহ নবী ভাইকে কথা দিলাম তেষট্টি নম্বর ওয়ার্ড যুবদল তারেক রহমান সাহেবকে এই ঢাকা পাঁচ উপহার দিব ইনশাল্লাহ। রকি ভাই, লিটন ভাই এবং ইরফান ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আমরা নবীউল্লাহ নবী ভাইকে নবীউল্লাহ নবী ভাইকে সর্বোচ্চ ভূমিকা রাখবো নির্বাচনে ইনশাল্লাহ, আমাদের সাধ্য মতো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে নমিনেশন দিয়েছে। আমরা তার পক্ষে আমাদের সর্ব সর্বশক্তি দিয়ে তার জন্য আমরা ভূমিকা রাখবো, যাতে তাকে বিজয়ী করে আমরা তার হাতে বিজয়ের পতাকা তুলে দিতে পারি।
দুই ঘন্টার ব্যবধানে নবীউল্লাহ নবী সাহেব জন
আঠারো সালের নির্বাচনে আমাদের নবী ভাই দুই ঘন্টার ব্যবধানে সত্তর হাজার ভোট পেয়েছে এবং কি তারা এই সরকারের বিভিন্ন প্রচারণায় এই ভোট আটকে দিয়ে তারা জনতার এমপি হতে দেয় নাই নবী ভাইকে। ইনশাল্লাহ আমরা এবার আর কোনো সুযোগ দেব না, আমরা এবার তাকে বিজয়ের বিজয় অবশ্যই বিজয়ের মালা পরিয়ে দেব। নবী সাহেবকে জনগণ ভোট দিবে, কারণ আমার নবী ভাই জনতার বান্ধব, কর্মী বান্ধব, সে সবাইকে নিয়ে একসাথে কাজ করে, সবার সাথে বোঝাশোনা করে তারপর কাজ করে। যার জন্য আমার মনে হয় নবী ভাইকেই সবাই পছন্দ করে এবং নবী ভাইকেই ভোট দিবে।
সতেরো বছর কিন্তু জনগণের ভোটের অধিকার ছিল না,
সতেরো বছর ভোটের অধিকার ছিল না, এর জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমাদের এখন আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে গত ছয় ছয় পাঁচই আগস্টের মধ্য দিয়ে আমরা সরকারকে হটিয়েছি। এখন আমরা নবী ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।
ধানের শীষের প্রতীক আসলে উনি পাবেন ঢাকা পাঁচের
যে ধানের শীষের ধানের শীষের প্রতীক তো পেয়েছি, ইনশাল্লাহ সামনেও ধানের শীষের প্রতীক এসে নির্বাচন করবে। জনগণের সাড়া তো আপনি দেখতেই পাচ্ছেন, শতভাগ আমাদের ঢাকা পাচ্ছে, শতভাগ জনগণই তার পক্ষে আছে, শতভাগ আমরা বিজয়ের ব্যাপারে আছি।
এই বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাই ঢাকা পাঁচ আসনে আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের ঢাকা দক্ষিণের সাবেক মেয়র এবং ঢাকা পাঁচ আসনের প্রধান সমন্বয়ক এবং ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ নবীউল্লাহ নবী কাকাকে ধানের শীষে মনোনীত করেছেন। ইনশাল্লাহ আমার খুব বিশ্বাস যে আমাদের যে তরুণ প্রজন্ম আছে তারা ধানের শীষে জয়যুক্ত করবেন এবং ইনশাল্লাহ আমাদের ঢাকা পাঁচে আলহাজ নবীউল্লাহ নবী কাকা এমপি হবেন ইনশাল্লাহ। আমাদের এই ঢাকা পাঁচ বিএনপির ঘাঁটি, বিএনপির ঘাঁটি ইনশাল্লাহ। আমরা যা যতটুকু দেখতেছে যে আমাদের তরুণ প্রজন্ম আমাদের বিএনপির প্রতি অনেকটা আগ্রহ, যদিও মাঝে মধ্যে জামাত আমাদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে, কিন্তু ইনশাল্লাহ আমাদের জামাতকে প্রতিহত করার জন্য এক মাস সময় লাগবে। যদি আমরা ঠিকমতো ছাত্রদল, যাত্রাবাড়ি থানা ছাত্রদল এক মাস ফিল্ডে কাজ করি, ইনশাল্লাহ এই ঢাকা পাঁচে চার লাখ চার লাখ ভোট চার লাখ ভোটারদের ভোটারের নির্বাচিত ভোটের মাধ্যমে আল্লাহ নবীউল্লাহ নবী নির্বাচিত হবে ইনশাল্লাহ।
থেকে আমাদের প্রিয় নেতা, জনগণের নেতা এবং খেটে খাওয়া মানুষের নেতা, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে তারেক রহমান যোগ্যতা অনুযায়ী যোগ্য মনে করে ঢাকা পাঁচ থেকে নমিনেশন দিয়েছে। সে পর্যায় করে জনাব তারেক রহমান চিন্তা ভাবনা করে নমিনেশন দিয়েছে, আমরা মনে করি ইনশাআল্লাহ।
ঢাকা পাঁচে আমার কতটুকু ভূমিকা পাচ্ছে এবং সাড়া পাচ্ছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং দেশ নায়ক তারেক রহমানকে, যে কর্মী বান্ধব নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে মূল্যায়ন করে নমিনেশন দেওয়ার জন্য, ধানের শীষের প্রতীক তার হাতে তুলে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আলহাজ নবীউল্লাহ নবী ভাই নমিনেশন পাওয়াতে আমাদের ডেমরা যাত্রাবাড়িবাসী প্রত্যেকটি মানুষ খুশি যে ত্যাগী করে নেতাকে নমিনেশন দিছে। আর আমরা নবী ভাইকে ইনশাল্লাহ প্রতি বিপুল ভোটে, ফেব্রুয়ারির ভোটে বিপুল ভোটে নবী ভাইকে পাশ করাবো। এই কি করছে, রেকর্ড করছে আমাদের আলহাজ নবীউল্লাহ নবী ভাই মাত্র এক ঘন্টার ভোটে, মাত্র এক ঘন্টা ভোটাভুটি সুন্দরভাবে হয়েছে। এক ঘন্টার ভোটে আলহাজ নবীউল্লাহ নবী ভাই উনসত্তর হাজার ভোট পেয়েছে এই ঢাকা পাঁচ আসন থেকে। ইনশাল্লাহ এবারে কেমন ভোট পাবে যদি সুষ্ঠুভাবে ভোট হয়, ইনশাল্লাহ বিপুল ভোটে, বিপুল ভোটে আলহাজ নবীউল্লাহ নবী ভাই বিজয় হবে ইনশাল্লাহ।